হাই বন্ধুরা, সব ভালো আছেন তো? আবার বেরিয়ে পড়লাম। এবারে যাচ্ছি আর কি কলকাতা থেকে প্রায় 220 কিলোমিটার দূরে অবস্থিত পশ্চিম রাজ্য উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় আর কি বাংরিপোসিতে। তা এবারে আমি আর এই যে ইন্দ্র, ইন্দ্র কোথায় গেলি? তেল দেখছিস? আরে তেল আছে, এই যে ইন্দ্র, এই আমার বন্ধুদের একটুখানি হাই করে দে। হ্যাঁ, জেব্রা ক্রসিংটা পার হয়ে গিয়ে এই দেখুন এই শালবনে চতুর্দিকে দেখুন।
এটা তো লোধাশুলি।
হ্যাঁ, জেব্রা ক্রসিংটা পার হয়ে লোধাশুলির এই যে মোটামুটি এই যে জঙ্গল, হ্যাঁ এই যে দেখুন। তা চলুন আর যাওয়া যাক। এখান থেকে আরো তোর কত 85 কিলোমিটার মতো বাকি আছে বোধহয়, 84-85 কিলোমিটার মতো বাকি আছে।
84-85।
তারপর ওখানে গিয়ে আর কি কোথায় উঠি এখনো অবশ্য হোটেল কিছু ঠিক নেই, আর কি কি ঘুরবো চলুন আস্তে আস্তে সব দেখাবো। চলুন তাহলে।
পঞ্জিকা অনুযায়ী ভরা শীতের মধ্যে আমরা দুই বাল্যবন্ধুতে দুদিন এবং এক রাত্রিরের জন্য একঘেয়েমি কাটাতে বেরিয়ে পড়লাম পাহাড়, জঙ্গল আর ঝর্ণা দেখতে।
এই আমরা খৈরি রিসর্টে এসেছি, জানি না রুম আছে কিনা, গিয়ে দেখতে হবে রুম আছে কিনা।
এই ভিডিওতে যদি কোনো তথ্য দিতে বাকি থাকে তাহলে আপনারা একবার ডেসক্রিপশন বক্সে চোখ বুলিয়ে নেবেন। এখানে আর কোনো রুম খালি নেই, এই কটেজটাই আর কি ফাঁকা রয়েছে। তা এটা হ্যাঁ কপাল করে পাওয়া গেছে।
মানে কপাল করে কপাল করে কপাল করে পাওয়া গেছে।
এটা আর কি 2500 টাকা ভাড়া বলছিল, তা সেটা আমরা 2000 টাকা দিচ্ছি। এই যে এই বাইরেটা লাইট জ্বালা, ভেতর ঢোক, ভেতর ঢোক দেখি। আচ্ছা, এই হচ্ছে আমাদের ঘর।
খারাপ না, ভালোই।
হ্যাঁ, এই বসার জায়গা। আচ্ছা, এসি রয়েছে, তা এখন শীতকাল তো আমাদের এসি টেসি লাগছে না কিছু। সেই আয়না,
কিন্তু এখানে একটা বিরক্তিকর টিকটিকি।
এই একটা এইসব রয়েছে। আর এইটা বোধহয় টয়লেট, দেখি। হ্যাঁ, এই হলো টয়লেট।
এই গিজার টিজার সব রয়েছে। এখন 2:45 বাজে, এই দুপুরে খাবার খেতে যাচ্ছি, খেয়েই আর কি বেরিয়ে পড়বো। হ্যাঁ, কোথায় যাবো নয় পরে দেখাচ্ছি, চলুন।
আমরা রওনা দিয়েছি কিন্তু হিসেব মতো 10টা 16, তখনই 11টা।
তাহলে এদিক দিয়ে ঢুকবো। এই হলো রেস্টুরেন্ট, বাবা পুরো ভর্তি হয়ে রয়েছে এই হাইওয়ে। আর এই হাইওয়ের পাশেই আর কি এইখানে হচ্ছে এই খৈরি আর কি রিসর্টের আর কি রেস্টুরেন্ট, আর পাশ দিয়ে তো ঘর, সেটা তো দেখালাম। এটা হলো খৈরি রিসর্টের আর কি মেনু কার্ড। এই যে মেনু কার্ড একবার দেখে নেন। এই আমরা এই ফিশ থালি অর্ডার দিয়েছিলাম, এই ফিশ থালি চলে এসছে। এই যে এই ফিশ থালি আর কি 140 টাকা। ইন্দ্র খা।
এটা ঠিক, এটা মুড়ি লাগবে, এটা মুড়ি লাগবে, মুড়ি।
হ্যাঁ মুড়ি। আচ্ছা, এই হচ্ছে ডাল, এই মাছের ঝাল, এটা কি বেগুনের ঝাল তাই তো? বেগুনের ঝাল, এটা আলু ভাজা পেঁয়াজ, আর এই হচ্ছে বাঁধাকপি।
বাঁধাকপি।
ভাতগুলো,
ওটা ঠিক ভাত নয়, ওটা মুড়ি।
হ্যাঁ ইন্দ্র বলছে মুড়ি। ভাতগুলো একটু মোটা মোটা, না অনেকটাই মোটা মোটা, ঠিক আছে।
একটু নয়।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আর কি যাচ্ছি আর কি নিদাম ড্যাম দেখতে। আচ্ছা, নিদাম ড্যাম হচ্ছে ওই খৈরি রিসর্টের উল্টো দিকেই আর কি রাস্তাটা দিয়ে যায়। নিদাম ড্যাম আর কি ওই khairi resort থেকে ওই 18 কিলোমিটার মতো দেখাচ্ছে। চলুন গিয়ে তারপরে দেখা যাক।
একটা কথা প্রথমেই বলে রাখি, এখানকার পরিচিত জায়গাগুলো ছাড়াও পথের দুপাশের অকৃপণ শোভার দুর্নিবার আকর্ষণ সময়ে গন্তব্যস্থানে পৌঁছানোর ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াবে। তাই পথে যেতে যেতেই আপনাদেরকে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে দেবো।
নিদাম ড্যাম যেতে আর কি পথে এই বুড়িবালম নদী পড়লো, এই দেখুন।
এই নিদাম ড্যাম কত দূর এখান থেকে? নিদাম ড্যাম হ্যাঁ কত কিলোমিটার হবে?
নিরাদম হয় 10 কিলোমিটার।
10 কিলোমিটার। ও কৃষ্ণা নাম?
হয়।
বাস ঠিক আছে কৃষ্ণা, thank you.
হ্যাঁ
ଏ ଯେଉଁ ହୁଡ଼ିଟା ପଡ଼ିବ ତା ବାଁ ରାସ୍ତାରେ ଯିବ, ଚାଲିଯାଉ।
হ্যাঁ আচ্ছা, সেইটি যাই কি, সেইটি যাই কি সিধা যাই কি হুড়ি পড়িব, ওয়াসে ବାଏଁ ପଟେ ଯିବ ମୁଁ।
ହଁ, ସେ ହୁଡ଼ି, ହଁ, ବାଁ ପଟେ ସେ ହୁଡ଼ି କୁଆଡ଼େ ଗୋଟେ ଯିବେ ଆଉ।
ইন্দ্র উড়িয়া ভাষা ভালো জানে, কি বললো হুন্ডুড়ি হুন্ডুড়ি কে জানে, তুই বুঝেছিস তো? ব্যাস ঠিক আছে।
এখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, তাই গুগল ম্যাপের ওপর পুরো ভরসা না করে স্থানীয় পথ চলতি মানুষদের কাছে অবশ্যই রাস্তার কথা জিজ্ঞাসা করে নেবেন।
চল নামবি না।
হ্যাঁ, এই নিদাম ড্যাম এসে গেছি, চলুন নিচে নেমে দেখাচ্ছি।
bangriposi থেকে সিমলিপাল জঙ্গল ঘুরতে গেলে গাড়ি ভাড়া পড়বে 5000 টাকা, আর কোর এরিয়া ঘুরতে গেলে অতিরিক্ত আরও 4750 টাকা লাগবে।
সময়টা একটু অল্প হয়ে গেল, তা আমাদের আর একটা জায়গা যেতে হবে, সেটা হলো brahman kund। ইন্দ্র তো যেতেই চাইছে না। এই ইন্দ্র ওঠ ওঠ ওঠ, চ আমাদেরকে যেতে হবে। আর এখান থেকে আর 2-3 কিলোমিটার দূরে আর কি brahman kund। চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
nedam dam না দেখলে একটা অপূর্ণতা থেকে যাবে। nedam dam থেকে ব্রাহ্মণকুণ্ডের দূরত্ব এই 6 কিলোমিটারের আশেপাশে হবে। পথ চলে গেছে কখনো গভীর জঙ্গলের মধ্যে দিয়ে, কখনো আবার ক্ষেতের মধ্যে দিয়ে।
ବ୍ରାହ୍ମଣ କୁଣ୍ଡ କେଇଠି ପଡ଼ିବ?
কতটা
ସିଧା ଯାଇକି।
কতটা রাস্তা?
আচ্ছা আচ্ছা, তো কেতে কিলোমিটার হবো এটি?
রাস্তা কতটা?
2 কিলোমিটার।
2 কিলোমিটার। চ।
পার্কিং হচ্ছে 50। এই সামনে তো, সামনে 100 মিটার, ঠিক আছে। চ। আমরা এই ভ্রমণকুণ্ডে চলে এসেছি, এখানে গাড়ি পার্ক করলাম। প্রচুর পিকনিক পার্টি এসছে। তো যাই হোক, এখন আমাদের সন্ধে হয়ে এলো, এই 5টা 15-20 বাজে। চলুন যা দেখতে পাই তাই দেখাবো। হ্যাঁ, এটার নামটা জানো কি?
brahman kund.
যাই হোক, আমাদের brahman kund দেখা এখানেই হয়ে গেল। তা সন্ধে হয়ে যেতে বসেছে, এখন কটা বাজে? 6টা নাকি 5:30।
5:30।
এই অন্ধকার নেমে আসছে। আমাদের তো এই
একটা লোকও নেই, পাগলের মতো জলের মধ্যে নেমে শুধু ছবিই তুলছে। দেখ প্রকৃতি,
এই বুঝবে না, বুঝলেন তো, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের ফিরতে হবে। তাই চলুন ফেরা যাক,
ভয়ঙ্কর রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা গাড়ি চালিয়ে এসেছি।
আবার কালকে তাহলে দেখাবে না, কালকে না, যে সন্ধ্যেবেলায় দেখা হবে। চলুন।
শুধু brahman kund দেখতে চাইলে অন্য ভালো পাকা রাস্তা আছে, যেটা ধরে আমরা এখন ফিরছি। সন্ধেবেলায় তো আমরা বহু কষ্ট করে ফিরেছি, কারণ ওখানে তো গুগল ম্যাপ কাজ করছিল না। তা যাই হোক, আমরা ফিরেছি। এবার সন্ধেবেলা ওই যা হোক চা পকোড়া টকোড়া এই সমস্ত খেয়ে এখন রাত্রি 9টা বাজে, 9টা না কটা, 9:30 বোধ হয়, হ্যাঁ 9টা 10-15 হবে।
9টা 10-15 হবে।
এবার আমরা আর কি খেতে যাচ্ছি রাত্রিরে খাবার। চলুন কি খাই তাই দেখাচ্ছি।
তবে অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, ভালো লাগলো।
হ্যাঁ, অসাধারণ জায়গা। আচ্ছা, এই হচ্ছে রুটি, এই হচ্ছে চিকেন, হ্যাঁ এই হচ্ছে স্যালাড। আচ্ছা, খেয়ে বলতে হবে কেমন লাগছে। চিকেন কষা হচ্ছে এক প্লেট 220 টাকা। কেমন করেছে ইন্দ্র?
ভালো করেছে, বেশ ভালো করেছে।
ভালো হয়েছে।
বেশ ভালো করেছে।
খারাপ করেনি কিন্তু, বেশ ভালো করেছে। রাতে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। এবার বাকিটা রয়েছে হচ্ছে কালকের জন্য। কালকে কোথায় কোথায় যাব সেটা নয় কালকে দেখাবো। সুপ্রভাত বন্ধুরা, বাংরিপোসির ভোরবেলা। আমি এর আগে একবার bangriposi এসেছিলাম, দুরাত্রি কাটিয়েছিলাম, কিন্তু একটা দিন কাটিয়েছিলাম। এবারে তাই সেই পূরণ করতে আর কি আবার চলে এসেছি। এখানে আর একটা দিন থাকলে তাহলে দুটো দিন পূরণ হবে, দুটো রাত্রি আর দুটো দিন। তবে এখানে কিন্তু দুটো দিনও কম জানেন তো, মানে শুধু bangriposi ঘোরাটার ক্ষেত্রে। এখানে মানে অনেকেই আছে তো bangriposi ঘুরে সিমলিপাল চলে যায়, পুরো বাংরিপোসিটা আর ঘুরতে পারে না। তা আমি বলবো পুরো বাংরিপোসিটা ঘুরতে গেলে এখানে পুরো দুটো দিন থাকতে হবে। তা ইন্দ্র এখন ঘুমাচ্ছে, তা আমি এখন একটু এই চা খেতে যাচ্ছি। চলুন চা খেয়ে আসি। এখানেও সব ঘরগুলো আছে, এগুলো আগে নন এসি ছিল, এখন এসি করে দিয়েছে। এসির ভাড়া হচ্ছে 1500, আর নন এসি করে নিলে 1200। আমার চা খাওয়া হয়ে গেছে, ইন্দ্রর জন্য ঘরে অর্ডার দিয়ে দিয়েছি। দেখি কি করছে ইন্দ্র এখন। এ সুন্দর কিন্তু বসার জায়গা। দেখি ও চা খাচ্ছিস?
হ্যাঁ
খা। তো আমাদের বেরোতে হবে কিন্তু, তাড়াতাড়ি চান টান করে নে।
যাচ্ছি, দাঁড়া, বেশ ভালো ঘুম হয়েছে রাত্রিবেলা।
ব্যাস ঠিক আছে। ব্রেকফাস্টে আমরা ইডলি নিয়েছি, এই যে ইডলি, 5 পিস ইডলি 40 টাকা। এই যে রাহুলের ভালো ইডলি,
চলে যাবে।
ইডলি আর বিশাল ভালো আর বিশাল খারাপ, ঠিকই আছে মোটামুটি। আচ্ছা চলুন তাহলে আগে শঙ্করমারা ড্যামটা ঘুরে আসি। এই ইন্দ্র বসে গেছে। sankarmara dam এখান থেকে 20 কিলোমিটার দেখাচ্ছে, এখন দেখা যাক। সামনেই হচ্ছে bangriposi স্টেশন। bangriposi স্টেশন কি সুন্দর, স্টেশনের পাশ দিয়ে যেতে হবে। আজকে যে কটা জায়গা দেখাবো সেই সব কটা জায়গা পৌঁছতে হলে গুগল ম্যাপের ওপর আরামসে ভরসা করা যেতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমরা পথ চলতি মানুষদের কাছে রাস্তার হদিশ জেনে নিয়েছি। sankarmara dam চলে এসেছি। মোটামুটি আর কি টাইম লাগলো আর কি 1 ঘন্টার কাছাকাছি টাইম লাগলো ওই khairi resort থেকে। রাস্তা 20 কিলোমিটার, কিন্তু রাস্তা মাঝে মধ্যে একটু খারাপ। এই যে এই sankarmara dam চলে এসেছি।
দৃশ্য দেখুন, কেমন লাগছে ইন্দ্র? মানে এই মুহূর্তে আমরা দুজনেই আর কি পর্যটক, আর কেউ নেই কোথাও। দেখুন, সেই ছোটবেলায় ব্যাঙাচি করতাম ঢিল ছুঁড়ে পুকুরে, পুরো নিস্তব্ধ জায়গা, কেউ নেই। এই মুহূর্তে আমি একা, কারণ আমার বন্ধু আবার গেছে পাহাড়ের কোলে। যাদের যদি নিজস্ব গাড়ি না থাকে না, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, মানে আপনারা চাইলে ইচ্ছে করলেই আর কি চাকুলিয়া অথবা আর কি বালাসোর স্টেশন থেকেও মানে এসে এই সমস্ত জায়গাগুলো ঘুরতে পারেন। আমি ডিটেলসে পরে বলে দেবো না হয়।
ছিল সেটা তো বল।
হ্যাঁ, এই যে রাবড়ি, এই প্রকৃতির মাঝে বসে আমরা দুজন রাবড়ি খাচ্ছি। রাবড়ি কেনার আইডিয়াটা যদিও ওর ছিল এবং আমিও সমর্থন করেছি সেটাকে।
একদমই না, একদমই সমর্থন করেনি।
তাহলে এটা কিনলো কে?
ওই আমি খাবো, ওকে ভাগ দিতে হবে, সেই ভয় কিনেছে।
khairi resort থেকে কেনা। sankarmara dam আমরা অনেকক্ষণই কাটালাম শঙ্করমারা ড্যামে। এবার আমরা চলে যাব কি balidiha dam. এখান থেকে এই 16 কিলোমিটার মতো তো গুগলে দেখাচ্ছে। চ তাহলে ইন্দ্র,
বালিডিহার পর হচ্ছে সীতাকুণ্ড, sitakund waterfall,
সীতাকুণ্ড। হ্যাঁ, আমরা প্রথমে বালিডিহা, তারপরে সীতাকুণ্ড যাওয়া যাক তাহলে।
ওই যে গাড়ি।
ওই যে গাড়ি, balidiha dam চলে এসেছি। এই 1 ঘন্টার কাছাকাছি লাগলো আর কি। ওই মধ্যিখানে চাটা খেলাম, নাহলে তারও কম সময়ে চলে আসা যায় ওই sankarmara dam থেকে আর কি। যাদের নিজস্ব গাড়ি নেই তারা আরামসে 12871 ইস্পাত এক্সপ্রেসে চেপে চাকুলিয়া অথবা যে কোনো ট্রেনে বালাসোর পৌঁছে যথাক্রমে 3000 অথবা 3500 টাকায় ছোট গাড়ি রফা করে পৌঁছে যেতে পারেন বাংরিপোসিতে। যে হোটেলে থাকবেন তাদেরকে বললেই সব ব্যবস্থা করে দেবে।
এই ড্যামটা আর কি ওই শঙ্করমারা ড্যামের মতো অতটা সুন্দর নয়, কিন্তু একেবারে মানে খারাপ নয়, ভালো। তবে শঙ্করমারা ড্যামটা আরও সুন্দর, তাই না? দেখুন, আমরা এখন এই balidiha dam দেখে এখান থেকে 6.5 কিলোমিটার দূরে সীতাকুণ্ড ওয়াটারফলস আর কি দেখতে যাচ্ছি। চলুন। সীতাকুণ্ড নেচার কটেজ।
এই তো জঙ্গল রেস্টুরেন্ট, এখানেও তো খাওয়া যাবে।
হ্যাঁ, সীতাকুণ্ড যাওয়ার পথে এই যে একটা নেচার ক্যাম্প আছে, সীতাকুণ্ড নেচার ক্যাম্প, এখানেই আজকে খেয়ে নেবো দুপুরে খাওয়াটা। এই টেন্টগুলো সব 2000 টাকা করে ভাড়া এই কটেজ। এই যে টেন্টের ভেতরটা এইরকম, এই শোয়ার জায়গা, এইখানে এমনি এমনি বসার জায়গা, অন্ধকার। ও এই হচ্ছে টয়লেট, ঠিকই আছে। এই যে গিজার টিজার সব রয়েছে, বেশ বড় জায়গা। আর কটেজ হচ্ছে 4000 টাকা এসি, ভালো। এইখানেই আমরা খেয়ে নেবো। এই যে আমরা এখানে মাছ ভাতের অর্ডার দিয়েছি, এই যে চলে এসছে আমাদের খাবার। এই যে দু পিস মাছ করে, দু পিস করে মাছ, এই ঠিক আছে। আচ্ছা কী কী রয়েছে? এই মাছ রয়েছে, ভাত, পাঁপড় ভাজা, এটা কি পেঁয়াজকালি আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, ডাল।
পেঁয়াজ আলু ভাজা, মানে পেঁয়াজ কালি আলু ভাজা, ফুলকপি আলু।
আচ্ছা এবার আমরা খেয়ে তারপর বলছি কীরকম লাগে। গতকাল দুপুরের থেকে ভালো খাবার, কিন্তু বিরাট যে কিছু তা না।
ঠিক আছে।
না ও মিষ্টি এসছে আবার, একটা মিষ্টি দিয়ে এসছে। হুম হুম সীতাকুণ্ডে আমরা চলে এলাম। এখানে 30 টাকা আর কি পার্কিং ফি করে, হ্যাঁ এন্ট্রি ফি, যাই হোক হ্যাঁ, দিয়ে এই টিকিট কেটে আমরা এই গাড়িটা রেখে আর কি যাব।
এন্ট্রি ফি, এই পার্কিং বা এন্ট্রি ফি যা খুশি।
চলুন। সাইট সিইংয়ের জন্য গাড়ি ভাড়া পড়বে 4000 টাকা 6টা দর্শনীয় স্থানের জন্য, যেমন nedam dam, brahman kund, buribalam নদী, সুলাইপাত ড্যাম, দুয়ারসিনি মন্দির আর বাঁকবল ড্যাম। যে কোনো তিনটি জায়গা দেখতে চাইলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে 2000 টাকা ম্যাক্স অথবা বোলেরোর জন্য। প্রচুর পিকনিক পার্টিও এসছে, টুরিস্টও আছে।
এই বসে রয়েছি, আর এই সীতাকুণ্ডের ওয়াটারফলস থেকে জল পড়ছে। অসাধারণ জায়গা। আজকের আর কি এইটাই আমাদের আর কি শেষ ডেস্টিনেশন। এবার আমরা কলকাতায় ফিরে যাব। তার কিছুক্ষণ বসে নি এখানে। তাহলে আমাদের bangriposi আনাচে কানাচে ঘোরা এখানেই শেষ হলো। তাহলে আবার দেখা হবে,
অন্য জায়গায় অন্যভাবে।
ঠিক? চলুন তাহলে।
কি ভাবছেন, ভিডিওর শুরুতে যে হাতিটা দেখিয়েছিলাম সেটা কোথায় গেল? না না, অত বড় হাতিটা গায়েব করার মতো জাদুকর আমি নই। আমরা যখন ঝাড়গ্রামের গোপীবল্লভপুর হয়ে কলকাতা ফেরার রাস্তা ধরি, তখন খড়গপুরের বেশ কিছুটা আগে জাতীয় সড়কের পাশে জঙ্গলের মধ্যে এই হাতিটিকে দেখি। ব্যাস, 16 কলা পূর্ণ।